বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল শীতের সকাল বেরিয়ে পড়লাম নতুন একটা ভিডিও করতে। ভিডিও করতে আজকে আমরা সকাল সকাল আমরা চলে যাচ্ছি ভাটায়। অ্যান্ড একটু পরে আমাদের ভিডিওর একটা শ্যুট হবে, যে কারণে সবাই আসবে। আর আমি নতুন একটা vlogvideo তৈরি করবো, যে কারণে আমিও ক্যামেরা ট্যামেরা নিয়ে দেখতেই পারছেন রেডি। এখন দেখি একটু ভাটার শীতকালীন দৃশ্য, ভাটাটা দেখে আসি। চলুন আমার সাথে সবাই এনজয় করুন ভ্লগ ভিডিওটাতে একটা মিউজিকের সাথে। এখন ভাটায় মাটি কাদা দেওয়া আছে, মনে করেন এখান থেকে স্কোমিটার দিয়ে মাটি কেটে ইট তৈরি করা হয়। আমরা উপরে উঠবো, দেখতেই পাচ্ছেন সব দৃশ্য। এই দৃশ্যটা খুবই সুন্দর সকালবেলা। পোস্টটা দাও একবার, পোস্টটা দাও। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর একটা জায়গা, ভাটার পাশে মনে করেন এই কুমড়ো কুমড়ো ক্ষেত্রে করা হয়েছে, তাদের অন্য দিক থেকে আর্থিক উপায়ে লাভ হবে।